মেলা তো অনেক দেখিয়েছি আপনাদের, মেলা দেখাতাম আর কোথায় কি আছে, কোনটা ভালো কোনটা খারাপ এসবও বলেছি, কিন্তু আজকে একটু অন্যরকম হবে ভিডিওটা। আজ আপনারা কি দোকান আছে সেটা আপনারা নিজের চোখে দেখে নেবেন, আর আমি বলবো ইতিহাস, এই মেলার ইতিহাস। কারণ যে মেলাটি আপনারা বর্তমানে দেখছেন সেটি কোনো যাই তাই মেলা নয়, এটা ঐতিহ্যবাহী আরামবাগ দীঘির মেলা, যেই মেলার বয়স প্রায় চারশো বছরেরও বেশি। মেলাটি হয় dihi bayra নামক একটা জায়গায় বিখ্যাত রঞ্জিত রায়ের দিঘিতে। এই ভিডিওটা দেখে আপনারা এনজয় করতে পারবেন কিনা জানি না, তবে মন দিয়ে শুনলে অবশ্যই ভালো লাগবে। তাহলে ইতিহাস হোক, তাই তো নাকি? এই অঞ্চলের জমিদার ছিলেন রঞ্জিত রায়। তপস্যার জোরে তিনি স্বয়ং মা দুর্গাকে কন্যারূপে পেয়েছিলেন। মেয়েকে বাবা খুবই ভালোবাসতেন এবং মেয়েও বাবার কাজ ছাড়া হতেনই না। একদিন রঞ্জিত রায় জমিদারির কাজে ব্যস্ত ছিলেন, আর মেয়ে জিজ্ঞেস করতে থাকে, বাবা এটা কি ওটা কি? বাবা মৃদুস্বরে উত্তর দেন, মা এখন তুমি যাও, বড় কাজ পড়েছে। মেয়ে না গিয়ে বলতে থাকে, বাবা আমি চলে যাব? বাবা একসময় অন্যমনস্ক হয়ে বলে ফেলেন, তুই এখান থেকে দূর হ। মেয়ে অর্থাৎ মা দুর্গা তখন ছুতো করে বাড়ি থেকে বেরিয়ে পড়েন এবং রাস্তায় পান এক শাঁখারিকে। তার কাছ থেকে শাঁখা পড়েন এবং টাকা চাইলে বলেন ঘরের অমুক কুলুঙ্গিতে রাখা আছে, নিয়ে নেবে। কিছুক্ষণ পরে শাঁখারি টাকার জন্য বাড়িতে গিয়ে ডাকাডাকি করলে তখন খোঁজ পড়ে মেয়ের। তখন রঞ্জিত রায় সেই চলে যেতে বলার কথা উপলব্ধি করেন এবং কেঁদে কেঁদে মেয়েকে খুঁজতে থাকেন, সঙ্গে বিভিন্ন জায়গায় লোক পাঠান। যখন রঞ্জিত রায় মেয়েকে খুঁজতে ব্যাকুল হয়ে পড়েন তখন দিঘি থেকে শাঁখা পরিহিত একটি হাত তুলে মা দুর্গা তার অস্তিত্বের জানান দেন। কিন্তু তারপর মেয়ে রূপে আর কোনোদিন তিনি রঞ্জিত রায়ের কাছে ফিরে আসেননি। তবে এরপর থেকে প্রায় চারশো বছরেরও বেশি সময় ধরে এখানে পুজো হয়ে আসছে, আর সেই সঙ্গে হচ্ছে মেলা। যদিও এখন যারা ঘুরতে আসেন তাদের বেশিরভাগ জনেরই এই ইতিহাস জানা নেই, আর পাঁচটা মেলার মতো ভেবেই সবাই আসেন। কিন্তু কিছু বছর আগে অবধি সেই হাত কেউ কেউ এই মেলা চলাকালীন সময়ে দেখতে পেয়েছেন বলে শোনা যায়। কামারপুকুরকে পুণ্যভূমি বলা হলেও আরামবাগকে কিছুই বলা হয় না। তবে এই ইতিহাস জানার পরে আরামবাগকেও কি পুণ্যভূমি বলা যাবে? আপনার কি মতামত জানাবেন কমেন্টে। আর এই মেলাতে কাঠের ফার্নিচারের বিশাল বড় বড় দোকান বসে, যেটা অন্য মেলায় সেই রকম দেখা যায় না। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে বলা তথ্যগুলো কিছুটা পুরনো মানুষদের মুখে শোনা গল্প আর কিছুটা গুগল থেকে কালেক্ট করা। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।